জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশন শুরু হয়েছে। এতে অংশ নেবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাধারণ অধিবেশনে যোগ দেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। ওই সময় মোদির সঙ্গে সাইডলাইনে বৈঠক হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের। তবে তাতে ভারতের প্রধানমন্ত্রী এতটা আগ্রহী নন বলে মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক এখন তলানিতে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। ছাত্র জনতার আন্দোলনের তোপে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এই বিরূপ সম্পর্কের শুরু। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন মতে, বর্তমানে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। তার বিরুদ্ধে শতাধিক মামলাও হয়েছে। তাকে দেশে আনার ব্যাপারে অন্তর্বর্তী সরকার ইতিবাচক বার্তা দিয়েছে। তবে ভারত তাকে ফেরত দেবে কিনা সেটিই বড় প্রশ্ন। এরই মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের কথা চলছে। তবে এতে মোদি তেমন আগ্রহী নন বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, বৈঠকে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে আলোচনা হতে পারে। এছাড়া সীমান্ত হত্যা নিয়েও আলাপ হতে পারে। এজন্যই মোদি বৈঠক করতে আগ্রহ দেখাচ্ছে না। সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, দুজনের আলোচনায় সবচেয়ে বেশি গুরুত্ব পেতে পারে শেখ হাসিনা ভারতের অবস্থান নিয়ে। মোদি যদি বৈঠক করেনি তাহলে এই ইস্যুর সামনে পড়তেই হবে, চাইলেও এড়িয়ে যেতে পারবেন না তিনি। এরই মধ্যে শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করার জন্য দাবি জানিয়ে আসছে ছাত্র জনতা। এ ব্যাপারে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রোববার জানায়, বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করছেন তারা। বিশ্লেষকরা বলছেন, বাস্তবতা মেনে নিয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রাখতে হবে মোদী সরকারের। এতে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও স্বাভাবিক হবে। বাণিজ্যে দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় অংশীদার বাংলাদেশ, যেখানে বাংলাদেশের ক্ষেত্রে ভারত হচ্ছে দ্বিতীয়। ২০২৩-২৪ অর্থ বছরে ভারত প্রায় ২০০ কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশে। দুদেশের মধ্যে মোট বাণিজ্য হয়েছে ১,৫০০ কোটি ডলারের। তবে স্বাভাবিক অবস্থা এত সহজে ফিরছে না, কেননা বাংলাদেশের রাজনীতি কোন পথে যেতে পারে তা এখনই বলা যাচ্ছে না। Tanzil Hasnat, MCTV US।